Good morning, welcome back to my channel Keya style. তো দেখো রেডি হয়ে গেছি সেজে গুজে একদম। আর এখন ওই ঘড়িতে বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশের মতো। তো এতক্ষণ এই বোতামটা আটকালে খুব অসুবিধা হয় আমার কথা বলতে। তো প্রথমে তো ভাবিনি যে হচ্ছে আজকে যাব। তো হচ্ছে কি বলতো, কিছুদিন আগে একবার গেছিলাম হচ্ছে ব্যাংকে। তো ওই ব্যাংকে যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা এখনও কমপ্লিট ওরা ওখান থেকে করেনি। তো তাই বারবার যাদের জন্য কাজটা করছিলাম তারা বারবার ফোন করে বলছে এখনও হচ্ছে আমার কাজটা কমপ্লিট হয়নি, একটু দেখে আসো। তো সেই সূত্রেই আজকে হচ্ছে আবার ব্যাংকে যাওয়া। তো তার জন্য এই সাড়ে বারোটা এখন বাজে ঘড়িতে, তো একটু পরে বেরোবো। ডুকুকে রেডি করাচ্ছি, ডুকু এখনও রেডি হয়নি। তো তার সবার আগে হচ্ছে আমি রেডি হই, আমি আর অনিমেষ একদম লাস্টে হচ্ছে ডুকুকে রেডি করাই, কারণ ও দুষ্টুমি করে, জামা কাপড় নোংরা করে দেয়, তার জন্য। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। সব করে সব কিছু করে এখন এই দেখো একটু আগে রোদ, মেঘলা মেঘলা ওয়েদার, আর এখন আবার দেখো হালকা হালকা করে রোদ উঠেছে। তো চলো এখন যাই।
বলবো আজকে
হ্যাঁ কালকে সোমবার ছিল না, আমাদের এখানে মঙ্গলবারে বসে হাট, আর এখানে এত জাম, তো বেকারি এদিক দিয়ে হচ্ছে গেল।
그리고
আমারও ঠিক একটা মনে ছিল না, এখন পুরা জাম হবে। ওই তোমার ইলেকট্রিক অফিসের ওইদিকে তো মানে গাড়ি নিয়ে যাওয়াই যাবে না। ব্যাক করে নাও, নালে এখানে তো ফাঁকা আছে।
তেলও তো ভরতে হবে, তেলও ভরতে
হ্যাঁ এদিক দিয়ে তেল ভরো তাহলে। হ্যাঁ ব্যাক করে নাও, ওইদিকে প্রচন্ড জাম। কারণ এখানে আটকে থাকলে আমি আমাদের যে ব্যাংকে যাওয়ার কাজটা সেটা লাঞ্চ টাইম শুরু হয়ে যাবে, আবার ওখানে গিয়ে বসতে হবে। আমরা প্রথমে এসেছিলাম বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে পেট্রোল পাম্পে। এই যে পেট্রোল পাম্প থেকে এখন হচ্ছে গাড়িতে তেল ভরে এখন যাব ডাইরেক্ট হচ্ছে ব্যাংকে। তো চলো যাই। আর এখানে বেশ ভালোই রোদ, গরমও লাগছে। এই জামাটা না এমনিতেই খুব মোটা, যেটা আমি পরে আছি টপটা এমনিতেই খুব মোটা। তো আজকে সকাল থেকে ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা ছিল, তো তাই ভাবলাম যে এটা পরি অতটা অসুবিধা হবে না। তো দেখলাম যে এখন আবার দেখি সেই রোদ উঠেছে, বেকারই পড়লাম। এখন চারিদিকে হচ্ছে রাস্তার কাজ। দেখো রাস্তা আগের থেকে কতটা বড় হয়ে গেছে। আগে এসব জায়গায় এতটা জাম হতো গাড়ির জন্য, তো এখন দেখো রাস্তা বড় হওয়ার জন্য অনেকটা ওপর দিয়েও কয়েকটা গাড়ি যাচ্ছে আর নিচ দিয়েও অনেকগুলো গাড়ি যাচ্ছে। পুরো এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আমরা আসলাম এই যে ব্যাংকের বাইরে, পিএনবি ব্যাংক। এখন দেখি কি সমস্যা, তারপরে এখান থেকে হচ্ছে বেরোবো। তো চলো ডুকু চলো। যাই হোক আবার এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। গলাটা এত খুসখুস করছে মনে হচ্ছে হচ্ছে কাশি কাশি হবে। আর যেহেতু শরীরটা খুব একটা আমার ভালো নেই তার জন্যই এরকম। দুপুরবেলা ডুকুকে
সব শেষ হয়ে যাবে ভিডিও করতে করতে কিন্তু।
ডুকুকে ঘুম টুম পাড়ানো হয়নি, এখন বাজে ওই তিনটার মতো, সাড়ে তিনটা বেজেও গেছে।
এগুলা রেখে দাও, পরে খাওয়া যাবে।
তো তাই আর কি কত কি এনেছে দেখি।
এটা একটা রাখো, ওটা একটা রাখো, লোকে একটা দিয়েছি।
এই দেখো যে কত কি এনেছে ডুকুর জন্য, এখানে ফুটি অনেক কিছু।
না, ব্যাস, আবার পরে কালকে খাওয়া।
আমরা চলে এসেছি বাড়িতে।
ভালো ভালো।
না না বাড়িতে আসার পরে এই যে দুজন মিলে এখন মানব বিমান চললো পাপা আর ডুক্কুর। তো এখন পাপা যাচ্ছে হচ্ছে ডুক্কুকে নিয়ে দোকানে। ডুক্কু এখন খাবে ফুটি কুরকুরে এগুলো, তো তাই এখন আনতে যাচ্ছে দুজনে। তো চলো আজকে বাড়িতে আসার পরে একটু খাওয়া দাওয়া করে এই যে এখন হচ্ছে একটু শুবো। তো ডুগু তো ঘুমের টাইম আজকে পারই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে কটা দেখি, তিনটা বাজে এখন, মানে ও তো দুটার দিকে ঘুমায় আর এখন ঘড়িতে তিনটা বাজে। দেখো কাজল পড়ার পর চোখের কি অবস্থা। তো যাই হোক, যেহেতু বকাবকি চললো তাই পাপার এখন কষ্ট হচ্ছে। দোকানে গেল দুজন মিলে জিনিস আনতে। ডুগু বলছে ফুটি খাবে, ফুটি আনতে আর কুরকুরে। আর আমি এই যে এখন তোমাদের সাথে ব্লগটা এন্ডিং করব, আর আজকে বেশি বড় কন্টিনিউ করব না ব্লগটা। তো চলো আজকের ভিডিওটা একদমই ছোট হলো, ব্লগটা একদম ছোট হলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগলো। আর কালকে নতুন একটা ব্লগের জন্য ওয়েট করতে থাকো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।